ওরে বাবা আমার একদিন স্বপ্নে দেখছে কালা পাডা, দেখে বাবা আমার কালা পাডার পাগল হইয়া গেছে। ও বাবা কালা পাডার পাগল হইয়া গেছে, বাবা কালা পাডার পাগল হয়ে গেছে বাবা। ও বাবা কেন ভাঙছে
হ্যাঁ ভাঙছে।
বাবা?
হ্যাঁ
এই কালা পাডা নামটা আমি রাখলে কেডা?
কালাপাড়া, তোর বাবারে যেহেতু প্রশ্ন করিলেই বইছো, তাই তো না কইলে হয় না। মোর নাম কালাপাড়া কি লিগে হইছে? কালাপাড়া এর লিগে হইছে কালাপাড়া বাবা। মোর আব্বু একদিন স্বপ্নে দেখে বিশাল একটা কালাপাড়া, সেই সময় বলে খুব নিয়াত করছে, আল্লাহ মোর এক কালাপাড়ার মতন এক পোলা দিও। হেই হেইতে হের পরে মুই বলে জন্ম নিছি, মোরে হের পরে তে কালাপাড়া নাম রাখছে।
হয় বাবা আমের কালা পাডা না হানি দেয়।
এই বাপের দোয়ায় মুই আজ কালা বাবা হয়ে গেছি।
হয় বাবা হাসুই আমের আসলে কুসকুসে কালা পাড়া না হানি দেয়।
ওরে বেডা, ওই ডইলে মোর আব্বুর অবদান। আব্বু মানে মোর লাগে দোয়ার, সেই লেগে মুই এত বড় একটা কালাপাড়া বাবা হইতে পারছি।
আমের যে গুণাগুণ বাবা, চিকিৎসার যে ঢাইস, আমের দ্বারা যে আই হেই গর্ভবতী হয়েছে।
আরে হালার পালা, গর্ভবতী কি? এই গর্ভবতী কি?
বাবা বাবা বাবা
গর্ভবতী কি? এই তোর বাবার নামে এত বড় দুর্নাম কইতাছো, এটা হলো গর্ভবোধ করে, গর্ভবোধ হালার পালা।
ও বাবা মুই আসলে মূর্খ তো, মুই বুঝতে পারি না ওইটা যে গর্ভবতী কয়, মুই বুঝি গর্ভবতী কয়, ভুল হয়ে গেছে
এই তো ভুল বলতে পারছ, নাইলে আর কোনো সময় এরম মরবি না।
বাবা। দাঁড়াবে তো
এই অনেক পাগলামি অর্থ, এই শাড়িটা ধর দিই।
এই কালা বাবার দরবারে যে আয়, হে কোনদিন খালি হাতে ফিরা না যায়, যে আয় হে গর্ভবতী হইয়া যায়।
এ হালার পালা, গর্ভবতী আবার আবার কইছো গর্ভবতী?
সরি সরি বাবা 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 ভুল হয়ে গেছে।
হ্যাঁ আবার ভুলই থুকু হালার ফালা, শায়রি কইতে যাইয়া মোর মান সম্মান লই টানে টানি।
থুকু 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 গর্ভ
হ্যাঁ ধর আবার ধর।
বাবা ভুল হয়ে গেছে। এ বাবার দরবারে আয় আমার রে।
বাবা, বাবা মোরে বাঁচান বাবা, মোরে বাঁচান,
এ বৎস তোর কি হইছে ক আমার দ্বারে? হ্যাঁ সংসারে গন্ডগোল কি হরে?
মোর সংসার গন্ডগোল।
তোর বউ তোরে কেন নয়? আর রাইতে হইলে কেন নয়?
হ্যাঁ, রাইতে গেল কেন নয়। হ্যাঁ
আর রাইতে কেন হইবে? সব সমস্যার সমাধান আছে। তোরে কেন হইবে? আরো বেশি কেন হইবে? মোর দ্বারে আইছো না কালাপাটার দ্বারে। ফুলঝুরিটা দে, আর একটা ঝাড়া দিয়া লই।
বাবা জোরে জোরে দিয়েন, জোরে।
এই বাচ্চ তোরে এখন হইতে আর কেন হইবে না, তুই উল্টা কেন হবি। হে কেনুর সময় কি আওয়াজ হয় জোরে?
হ্যাঁ হ্যাঁ,
জোরে আওয়াজ হয়। এখন হইতে তুই দিবি খালি আওয়াজ হইবে। আরে মা ওরে বাবা রে, খালি এই কালাপাড়ার লেগে দোয়া হরবি, কালাপাড়ার গুণে খালি ও কইবে ওরে মা ওরে বাবা রে, ওরে মা ওরে বাবা রে।
হইবে তো।
এই বাবার দ্বারে যে আয় হে কিন্তু গর্ভবতী হয়ে যায়।
বালা আবারও আবারও এগুলো কয় কি?
এই বাবা,
হ্যাঁ, গর্ভবত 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 গর্ভবতী না, গর্ভবত গর্ভবত গর্ভবত।
ও বাবা, বুঝছি বুঝছি।
এ কালাপাড়া রাজ্যে ধরে হে ছারখার হয়ে যায়, ছারখার হয়ে যায়।
তাহলে আমার দাঁড় হইছে
এখন হইতে দেখবি বাচ্চ তুই কালাপাড়ার গুণাগুণ। তোরে আমি লাড়ি দিতে আসি, কেরামতের লাড়ি, সিং সিং ভু খোস খোস খোস। নে এই লাড়ি তুই নে, এইটা দিয়া তুই খালি।
এত সোলার দিকে হইবে,
এই যে বাবারে তুই তো অবিশ্বাস করলি, এইটা দিয়ে খালি গুতা দিবি, গুতা দিবি, দেখবি যে লাড়ি বড় হয়ে গেছে, তোর বউর আওয়াজ বন্ধ হয়ে যাইবে।
বড় হইছে।
এ বাচ্চ তুই এখন যা।
এ খারান খারান,
আবার কি
বাবা কিছু দেবে না? টাকা পয়সা আনেন না?
মোর বললে কি আনতে পারি নাই।
আচ্ছা যদি কাম হয় হেলে বাবার একটা বড় কালাপাড়া কিনে দি।
বল কাটা কাটা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হয় হেলে বাবার শক্তি আরো বাড়বে। যান যান যান
দিছি, কাম দিয়ে দিছি। আর বউ আরে গুতাইতে, এখন খালি ও খালি গুতাইবে, কোনো সাউন্ড করতে পারবে না।
বাবা।
কালাপাটা বাবা আমারে বাঁচান, আমারে বাঁচান, কালাপাটা বাবা আমারে বাঁচান, কালাপাটা বাবা আমারে বাঁচান, কালাপাটা বাবা আমারে বাঁচান,
কালাপাড়া বাবা।
বাঁচান, কালাপাটা বাবা।
এই তোর কি হয়েছে?
মুই এক মাতারির ভালোবাসি।
বাবা কয় কি বাবা?
এই তুই যে ভালোবাসো, তোর বয়স কত আর এই সেমরির বয়স কত?
মোর বয়স 7 বছর, 7 বছর হয়।
হ্যাঁ, 7 বছর।
আর হে সেমরির বয়স 30 বছর। আর আগের একটা জামাই ছেলে, হে জামাই মরি গেছে, এখন মুই লাইন মেরি।
ও বাবা
তুই লাইন মারো। ও মা কয় কি আয়,
হয়
বাবা
মোর আইছে এই মোর মনে হয় 70 পার হইছে, মুই এখন পর্যন্ত একটা রাড়ি দেরি পাইলাম না। আর এই সামরা কয় কি হনসনই কাহিনী, একটা বিধবা মহিলার লাগে বলো লাইন মারে, তোরে পাত্তা দেয় না।
না,
এই তুই কাইছো কার দ্বারে? কার দ্বারে আইছো?
কালাপাড়া বাবার দ্বারে।
এই কালাপাটার দ্বারে আইছো?
হ্যাঁ,
কালাপাটা কালাপাটার দ্বারে যে আইছো তুই, তোর সমস্যা নাই, তোর চিকিৎসা আমি করমু, ঠিক আছে, কিন্তু টাহা লাগবে,
টাকা পয়সার চিন্তা করি না, আমাদের টাকা আছে।
টাহা লাগবে, কালা পাড়াও লাগবে।
কয়
হয়, যা লাগবে হেইয়া আমাদের আছে।
তোর 30 বছর হোক আর 40 বছর হোক আর 80 বছর হোক, তোরেও মাতারে আনিয়ে দিমু। কিন্তু তুই কি ফোরছো? তুই যে লাইন মারো ফোরছে?
হয় হয়।
ও মা কয় কি বলে ফোরছে ও।
বাবা কয় কি বাবা? মুই আম্মের গোলামি করবো না, আজ থেকে আর গোলামি করবো। বাবা বাবা এতদিন আম্মে ছেলেন কই বাবা, বুড়ি আলার বালা লগে থাকতে থাকতে মোর কোনো কাম হয় না বুঝছেন। আম্মে যে বাবা বাবা দরকার আম্মের লগে মুই থাকমু, যতটা বেতন লাগে মুই উল্টা আম্মের দিমু। আম্মে মোর বাবা, আম্মে মোর আব্বা। বাবা
ওরে হালার মুখ করবো, ওরে হালার করবো, ওরে হালার করবো, ওরে হালার করবো।
তোর বাবার গোষ্ঠী মারি হালার পোহালা। হ্যাঁ ওরে হালার পোহালা, কচি কাছে একটা পোলা পাইয়া আরে বাবা বলায়। হ্যাঁ কালাপাড়ারে থুইয়া লাইন মারো লাইন।
আল্লাহ তুমি মোরে বাঁচাইছো। ও পোলাক করে মারি কি হচ্ছে, মোর কালা পাড়া লাগবে না, মুই নিজেই পড়াই তোর মাইয়ে মুই যাই।
এশকের বাবা জ্বালাইয়া দাও আগুন তোমার অন্তরে।
এ মাউগার ফো স্লোগান দেওয়ার যা হরো, এক বান্দর বাচ্চারে কিন্তু চাকরিতে নট করে দিছি।
আহা কি
উল্টা পাল্টা কোনো কথা কবি না, উল্টা পাল্টা কোনো শাড়ি গাবি না। কি কইছি বুঝছো?
ঠিক আছে ঠিক আছে
বাবা আমি যে লাঠি দিয়েছেন কাজ তো হইছে, এক সমস্যা সমাধান হইছে, আরেক সমস্যা পড়ে গেছি। এখন কি করমু?
কি হইছে তোর সমস্যা ক?
বাঁচতে হয় না
বাচ্চা হয় না, হাত পাত নেই, এইটা নিয়া 3 দিন ভিজাইয়া 3 গ্লাস পানি তোর বউরে খাওয়াবি, এমনি এমনি দেখবি যে গর্ভবতী হয়ে গেছে।
তো কাজ হইবে তো।
আরে যদি কাজ নয়, এরপরে আর একটা চিকিৎসা আছে, এরপরে তুই দিয়ে যাবি 6 মাস তোর বউরে মর্দার দিয়ে যাবি, এমনি এমনি দেখবি যে তোর ডজন ডজনে বাচ্চা হবে। যা।
তবে আপনি কি উল্টো পুল্টো করেন? মোর আপনি দিম ক, আপনি যে ওষুধ দিয়েছেন এই হইলে হইবে নাইল না।
এ তোর একটু কালাপাটা দেওয়ার কথা হলে তুই দিলি
হ খোঁজ দ্বারা মনে যায়, কিন্তু কালা পাড়া এরকম পাই না, পাইলে দিয়ে দিব মনে।
না, দিলে তো তোর এই মানত না এই পূরণ না করলে তোর বাচ্চা হইবে না।
আচ্ছা আমি খুঁজে দিব মনে।
যা তুই, বাচ্চা চায় ডজনে ডজনে, মানত পূরণ করে না।
ঠিক।
চিন্তা করছো? দেখছো হালার হালার একটা ভালো বুদ্ধি দিলাম, কইলাম তোর বউটার 6 মাস দিয়ে যাইছে, এককাল পরিপূর্ণ ডজনে ডজনে বাচ্চা হইবে। ভালো বুদ্ধি লইলে না, বুঝছো?
আর বড় সুন্দর ছেলে, আগেরটা থাকলে ভালো হইতে।
এই আর সাইরি ধর, সাইরি ধর।
আমরা দুইজন গাছতলায় বইয়া ব্যবসা করি রে রে রে, ডাইল ভাত খামু দুপুরে। আহা।
কে বন্ধু কেমন আছো? তোর মুখ লুক কালাকা, কি হয়েছে তোর?
আর বন্ধু আমার অবস্থা কি কম বোঝোই তো, করতাম একটা প্রেম, হ্যাঁ গেছে জব্বারের লাগে মনে কর, এখন কথা কয় আমার আর কথা ঠিক মতো কয় না, এখন কি করবো ক?
আরে এন গো মাই এরকমই বেড়া, জানতাম তো অনেক ভালো মাইটা।
হয় রে বন্ধু, জানতাম তো অনেক ভালো মাইয়া, এখন কি যে হইছে আমি কইতে পারি না। আমি ওর অনেক ভালোবাসি বন্ধু, আমি ওরা ছাড়া বাঁচবো না। এখন কি করা যায় তুই একটা বুদ্ধি দে তো আমারে।
আর এই কথা পাড়া বাবার কাছে সবকিছু সমাধান আছে।
কি কর বন্ধু, পাড়া বাবা কিটা
পাড়া ওই যে রেনি কাজটা হচ্ছে বয় না, ওদের যাও সবকিছু সমাধান হয়ে যাবে।
মোর প্রেমিকা ফিরে নিতে পারবে?
প্রেমিকা মাসও চলে যাবে যদি ঈদে।
ক কি বন্ধু, তা আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুই চলে যা।
বাবার কলা খায় যে মোটা তাজা হয় সে, আমার বাবার কলা খায় সে সে। পাডা বাবা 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 পাডা বাবা।
ওমা, এ কেডা?
আপনি কি কালাপাড়া বাবা?
বৎস তুই কেডা?
ও বাবা, আমি আপনারে খুঁজি বাবা।
কে তোর কি
ওরে বাবা রে, মোর প্রেমিকা মোরে হালাইতে গেছে গা বাবা, আপনি একটা কিছু করেন গো বাবা।
তুই আইছো কার দ্বারে বাচ্চা? তুই তো আইছো কালা পাড়ার দ্বারে।
কালা পাডা বাবার দ্বারে
তোর সমস্যার সব সমাধান আমি দিমু। এ ভালো হইয়া ক, খুললে ক, কি হইছে সমস্যা ক।
ওরে বাবা, কি কম আম্মেরে, মুই ভালোবাসতাম, এই মোরে বুঝলে না, মোর ভালোবাসাটা মোর বুঝলে না, ও গেল এই জব্বারের লাগে ভাগ্যা।
কেডা তোর প্রেমিকা?
ওই বাবা,
ওরে তুই আইছো কার দ্বারে? তোর এই মাইয়া কোলের উপর আইয়া পড়বে এখনই।
কি কর বাবা,
হয় এখনই পড়বে কোলে আইয়া।
তা তাড়াতাড়ি আনেন মরে,
সব সমস্যার সমাধান হয়ে যাবে রে বাচ্চ। এখনই দেখা গেছে তোর কোলে আইয়া মাইয়া বইয়া পড়বে।
তাড়াতাড়ি আনেন বাবা, তাড়াতাড়ি আনেন।
কিলি কিলি খু খু, কিলি কিলি ফু ফু, কিলি কিলি খু খু, কিলি কিলি ফু ফু, কিলি কিলি ফু ফু, কিলি কিলি ফু ফু, কিলি কিলি ফু ফু, কিলি কিলি ফু ফু। পাড়ার কোলে আইয়া পর।
কি বাবা কই বাবা কোরাল লাগে বাবা, এই কই বাবা মোর প্রেমিকা মোরে তোমাদের লাগে বাবা
আমার গেল কেমনে?
হায় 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 রে, মন্ত্রে তো ভুল করিয়া লাইছি রে বাচ্চু। এ মোর নাম দিয়া লাইছি।
কই কি
আয় হায়, দি মোর সঙ্গী হয়ে গেছে এখন।
তা মুই বাবা পামু না, মুই আর পামু না মোরে।
জানু তুমি কেমন আছো জানু? না না, তুমি মরে হানাইতে বউ।
ওরে হালার পালার ওরে।